যদি পাঁচশো টাকার নোট মনে চায় না যে এখন ভাঙ্গাই, যদি ভাঙ্গাই তাহলে ভাই টাকা ভাঙ্গা হয়ে যাবে। আপনি কি মাফ করে দিবেন মনেরতেই?
দরকার না থাক ভাই,
ধন্যবাদ। বলে থাক, টাকা করা আজকে এই জায়গাও সেভ হয়ে গেল।
লোক ভালো আছে, আমার মামা লোক ভালো আছে।
আসলে ভালো কাজ করতে গেলে আসলে সবাই সাপোর্ট করে দেখছি। এখন ও ভাই এই যে খাইলাম, এদিকে আসেন, মনের থেকে বলেন ভাই, একদম মন থেকে, কোনোদিন কিয়ামতে মাঠে দাবি রাখবেন
ভাই ভাই এই যে আমি বলে যে মুখ দিয়ে বলে ফিস মানে দাবি ছেড়ে দিছি, কোনো দাবি নাই ভাই, কোনো দাবি নাই।
ভাই? এই দেন সত্যি কথা ভাই, দেন কোনো বাংটা টাকা আছে ভাই?
না না ও ভাই, ও দেখাতে হবে না ভাই, আমার দেখতে হবে না।
বাংটা টাকা আছে আর ভাই দেখেন আছে নাই?
কত জায়গায় ভাই এমনি দিয়ে দে, বুঝেছো, কোনো দাবি রাখি না।
দাদা এটা কি করে জানাস?
যেটা মুখ দিয়ে বলে দাবি রাখছি না, সেটা ছেড়ে দিছি না।
এই দেন ভাই বাংটা টাকা আপনি কোন আছে? এই জায়গা ভিডিও করে ভাই, ভিডিওটা বড় কথা না, কিন্তু আজকে ভিডিওটা একটা অন্য কায়দায় করলাম না, সত্যি বাংটা টাকা নাই, আপনি মনের থেকেই ছেড়ে দিছেন।
না আমি ছেড়ে দিছি ভাই, ছেড়ে দিছি।
কারণ এই যে এই পাঁচশো টাকা আপনার আমি মন থেকে ছেড়ে দিলাম, নেন, এর মন থেকে ছেড়ে দিছি ভাই।
না না ভাই, না ভাই, থাক থাক,
না ভাই নেন, মন থেকে ছেড়ে দিছি ভাই,
নেন ভাই, নেন নেন ভাই, নেন ভাই।
আপনি একটা ভালো কাজে যাচ্ছেন
না নিছি,
আরে আপনি নেন ভাই, আপনি
ভাই, এটা অন্যায় হয়ে
নেন,
ছাড়ছেন আমরা নিছি না।
যাবে ভাই।
অন্যায় না ভাই,
আচ্ছা আপনি ছাড়ছেন আমরা নিছি না।
আমি যা করতেছি আলহামদুলিল্লাহ আমার চলে যাচ্ছে ভাই।
ভাইয়ের ভাইয়ের মন কত বড় দেখেন।
এমনি দিছি ভাই, আপনি ভাই নেন।
না আমি জানি ভাইয়ের মন বড়,
আচ্ছা আপনি মানে আপনি সলিডে ছাড়ছেন না,
আপনি রাজু ভাইরে ভাই বলে ডাকছেন
আরে
ভাই আপনি তো ছেড়ে দিছেন।
না?
আমরা নিছি না।
আপনি প্রথমেই আমার দেখে আপনি একজন ফলোয়ার, আপনি আমার একজন সাবস্ক্রাইবার, আসলে আপনি পাওয়ার যোগ্য। আর যদি ভিডিও শেয়ার করেন, মনের আদালতে মামলা করব, যদি আপনার ঘরে বউ না থাকে আপনাকে বিয়ে করাই দিব, যদি আল্লাহ বাঁচা রাখে ভাই সম্পূর্ণ টাকা আমার খরচ।
না সেটা তো ভাই, না সেটা আমি জানি ভাই। ভাই বউ পাই গেছে আরেকটা। না আমি
যদি ঘরে বউ না থাকে এই পাঁচশো টাকা নেন ভাই, না কষ্ট পাবো, নেন।
নেন ভাই।
এখন
নাও নাও নাও,
আচ্ছা না ভাইয়ের কথা
ভাই আপনি একটু আসেন
ও
শুনে নিলাম
ভাই, আমার
আপনি ছাড়ছেন না
বুঝেছেন
আপনার ভিতরে অনেক সততা আছে, অনেক সততা আছে।
খুশি মনে, আমি তো কন টাকা দিয়ে দেওয়া লাগবে, আমি তা তো কর নাই।
দশটা দাও,
ভাই।
ভাইও কিন্তু সাইডে দিছে, ভাইও কিন্তু দায়
হয়
আমার
দাবি সাইডে দিছে আমাকে। হ্যাঁ ভাই
দশটা দাও, আচ্ছা।
ভাই
গাড়ি ভাড়া আপনার আমি দেবো না, আপনি মাফ করে দিচ্ছেন, মাফ করে দিচ্ছেন, এইটা আপনাকে আমি উপহার দিব।
মিষ্টি খাওয়ার জন্য।
আপনি এটা একটা শার্ট পাবে না এই টাকায়, একটা গেঞ্জি কিনে নিন, গেঞ্জিটা পরে
না ভাই, আমার আমার লাগবে না।
না না ভাই নেন ভাই, আরে ভাই নেন ভাই, দিয়েছেন নেন ভাই, খুশি মনে নেন, খুশি নেন ভাই,
না ভাই, আপনার ভাই নেন ভাই, নেন,
না না না
আপনি সাইডে দিয়েছেন,
আপনি একটা গেঞ্জি কিনেন, আপনার ছেড়ে
নেন ভাই।
আমরা আপনারে দিয়ে দিলাম।
দিছি, আপনার উপহার দিছি, এটা এটা একটা গেঞ্জি কিনবেন, গেঞ্জি এখন আমার কাছে থাকলে এটা দিয়ে যাইতাম, একটা গেঞ্জি কিনে নিয়েন ভাই।
ও ভাই এটা দান না ভাই, উপহার। আপনি তো ছেড়ে দিয়েছেন ফেরি পড় আমাকে।
রাজু ভাই এটা কিন্তু ঠিক হয়নি।
আরে ভাই
এটা তো ভাই ভালোবাসা,
আরে ভাই, এ তো ভাই বেয়াদার হিসেবে,
বোঝেন না আপনি
এটা তো আপনাকে উপহার দিছি ভাই।
ভালোবাসা হিসেবে দিলাম।
না দিয়েছেন।
একটা গেঞ্জি কিনবেন, একটা গেঞ্জি কিনবেন, একটা গেঞ্জি কিনবেন, এটা অন্য কোনো কাজে
হুম
ভাই, অনেক জায়গা কয় কেজি ভাই খাইছেন দিয়ে যান, দেওয়া যাবে না।
খাটাবেন না, একটা গেঞ্জি কিনবেন। হ্যাঁ
অনেক জায়গায় ভাবে না যে বড়গুলো কেপটি হয়, ঠিক আছে, বড়গুলো কেপটি হয়, তো ওরা দোকানদার ভাবে দেবে না কেপটি কোনো, কয়
হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই টাকা
দেয়
আসলে আপনার আপনার যে
ভাঙটা না, এটাও তো বাস্তব
হুম
মনের ভাব, আপনার যে মনের ইয়ে দেখছি আসলে সুন্দর।
কথা, এটা তো মিথ্যে কথা না। আপনাকে দেখালাম, মানি ব্যাগ দেখাইলাম ভাই, সবুজ ভাই, আসলে
ভাই আমার সিস্টেম হচ্ছে কি, দেখা যাচ্ছে অনেক অপরিচিত
ভাইয়ের ভাইয়ের মনটা অনেক বড় আসলে সত্য।
তো আছে আপনার কাছে বাংটা নাই,
লোক ভাই, মানে ব্যাংক কাছে টাকা নাই দেওয়া যাবে, আমি কই ভাই খাইয়ে যাও, দেখা হলে
আমার কাছে আছে কিন্তু ভাঙটা নাই।
অনেক আছে, মনে করেন টাকা থাকে না, টাকা তো বার করতে।
দিয়ে দিও, বুঝেছো।
ঠিক আছে, আসলে ভাইয়ের মন উজাড়, আমি বুঝতে পারছি। এইভাবে যদি অরিজিনাল অনেকের কাছে টাকা থাকে না, অনেক সময় হয় না ভাই, বিপদ আপদে মানুষ পড়তে পারে, অনেকের এই যে খাইতে মনে চাইছে আমার কাছে টাকা নেই।
হালকা জাল দেবে না। হুম হান্ড্রেড পার্সেন্ট নয় ভাই,
না। সবাই তো অনেক সব ভ্যানে ভাড়া না থাকলে অনেকজন নিয়ে যায়,
এখন মনে করেন কেউ গাড়ি নিয়ে আসলো, তার কাছে ভাড়া নেই, আপনি কি তারা কি হেল্প করবেন? অবশ্যই, টাকা না থাকলে হেল্প করবো
করে হেল্প করে ভাই, হেল্প করে।
ভাই চেহারা দেখে বোঝা ভাই কি
না।
বাইরে বেশি হয়ে যাবে না ভাই।
ভাই আমাকে এরা প্রত্যেকদিন যায় ভাই এরকম, বুঝলো।
ভাবি আসেনি করে ভাই। আরে ভাই সত্যি কথা বলি, আমার কাছে যে সব পাত্র আসে বুঝেন, সব মনে করেন অসাল, মাইন্ড করেন না। আপনাদের মতো এরকম আসলে কারেন্টের গতিতে কাজ করে দিবে।
আশি আশি নব্বই বছর বয়স ভাই, তারা আসবে।
আস ভাই কি আমার বয়স চল্লিশ।
এটা ভাই চান্স নেবে না একটা? না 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 চান্স নেই।
ও ভাই আপনি এরকম সঠিক বয়স বলছেন। আচ্ছা ভাই জানে বয়স কত?
আমারও তিরিশের কাছে।
তিরিশ।
যাই হোক ঠিক আছে, স্মার্ট।
এরকম স্মার্ট লোকজন।
কিন্তু কিছু লোক বলে কি জানেন, বয়স হলো দাদার বয়সই পঁচাত্তর, বলে কি আমার বয়স কেবল হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কালকে একজন হয়েছে ভাই, কালকে একজন হয়েছে পঁচাশি বছর বয়স, প্রায় আমার বয়স পাঁচচল্লিশ।
নাতিপুতি বিয়ে দিছে।
না, দেখলেই তো বোঝা যায় বয়স কার কেমন।
এখন কি ভাই একটা কথা বলি কি, এই যে যে আমরা বিয়ে শাদীর কাজ করি ভাই, আসলে কেমন লাগে বলেন?
না ভালো, ভালো লাগে আপনাকে যে কাজটা ভালো লাগে।
মনে করেন আপনি একটা মেয়ে মানুষ, একটা উদাহরণ দিলাম, ধরেন এই যে একটা মেয়ে মানুষ, ভাই রাগ হবেন না, একটা উদাহরণ দিচ্ছি। এই ভাই ধরেন আগে একটা বিয়ে হয়েছিল, হয়তো একটা দুটো বেবি আছে, স্বামী মারা গেছে, তার বাবার কিছুই নাই, খুব গরিব ঘরে।
হুম
এখন পারতেছে না গার্মেন্টসে কাজ করতে, একটা রিক্সাওয়ালারে বিয়ে করতে গেলে সে বলে ভাই আমারে দুই লাখ টাকা যৌতুক দেন,
হ্যাঁ হ্যাঁ
হুম
এক লাখ দেন বিয়ে হরি আপনারে। এখন আপনার মাসে ধরেন এক লাখ ইনকাম আছে, এখন আপনি এই আফারে দেখে চয়েস করলেন, আপনি বললেন যে আমার তো ঘরে বউ নাই, বউ মারা গেছে, আমার এক লাখ ইনকাম, বাড়ি পাঁচতলা বিল্ডিং। আপনি বললেন রাজু ভাই আমি এর বিয়ে করবো। সে চিন্তা করলো কি যে মেঘনা চাইতে বৃষ্টি, সে চিন্তা করলো এই বাড়ি কাজের লোক আমি না, বুঝতে পারছেন না?
হুম হুম কথা ঠিক।
এই যে যে কাজগুলো আমরা করি আসলে নিজের কাছে ভালো লাগে ভাই, ভালো লাগে না?
হুম, আপনাকে কাজগুলো ভালো লাগে ভাই, যে দেই তো বুঝেছো।
এই জন্য এই কাজগুলো করি। অনেক অনেক কিছু মনে করে আমার আত্মীয় স্বজনকে ঘটক হয়েছে, এই হয়েছে সে হয়েছে, আমরা যে কাজগুলো কেন করি ভাই এটা কিন্তু মানুষ বুঝে না ভাই।
থাক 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 থাক। হুম হুম
ভাই কি সব ভিডিও দেখেন ভাই?
হুম আমি ভিডিও দেখি ভাই, এই যে মনে হয় সব কিছু মানে
ভাই কিন্তু প্রতিদিন ভিডিও ছাড়ে,
প্রতিদিন আমার চ্যানেল আছে রাজু মিউজিক একটা, রাজু মিউজিক ফরিদপুর একটা, দুইটা হলো ফেসবুক পেজের কথা বলতেছি, Raju music, Raju Raju music Faridpur, Raju Khan official, Raju Khan media, Khan media twenty four, Khan media twenty five, S A media zero seven, F media zero five zero five, আপনার Khan media five six, Raju Khan Gopalganj Gopalganj, মানে চ্যানেলের পেজের কোনো অভাব নাই,
প্রতিদিন তো আর দেখা হয় না বুঝেছো। হুম হুম
ও সবকে ভিডিও বলে দিয়ে আছে,
না ভিডিও মনে হলো বাইরে আমি
ভিডিওতে বলে দেওয়া আছে।
ভিডিওর মধ্যে ভাই চ্যানেলের নাম বলে দিয়ে আছে,
দেখি বুঝেছো, বাইরে এইগুলো ভালো লাগে।
ধরেন এই যে ভিডিও দেখেন আপনারা, আমার তো ভাই আপনারা আমার ভিডিও শেয়ার করেন, আপনারা দেখেন, আমার তো মন চায় যে আমার ভিডিও যারা শেয়ার করে
তাকে একটু দেখি।
মুন্না ভাই ওঠেন ওঠেন।
তাদের আমরা একটু দেখি, মন চায়।
তাহলে কিন্তু দেখলে মানে ভাই শেয়ার করতে পারেন।
মাঝে মাঝে আমরা
হ্যাঁ শেয়ার
হ্যাঁ
অনুষ্ঠান করবো ভাই, আপনারা যাবেন, বেড়াইতে যাবেন।
করি ভাই, লাইক শেয়ার করেন সবই করে দিই বুঝেছো ভাই।
আসলে কিন্তু আপনি ওই যে আইসে রাজু ভাইরে সেনছেন দেখছেন, এই জন্য রাজু ভাই মন,
হুম আমি তো এক পলক দেখছি কি ভাই মুখ বাসা বাসা মনে হচ্ছে, তখন ভাবলাম রাজু ভাই নাকি কথা বলে দে।
হ্যাঁ ওইটাই করে আজ রাজু ভাই দেখা যাচ্ছে আপনার একটু দরকার।
হুম এই যে মনে হলো বাড়ি যাবেন বুঝছো, দেখা নয়টা পরে ফিরি, দেখা মনে হয় একটু চালাই বসি।
হ্যাঁ হ্যাঁ।